গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখো রান্নাঘরের থেকে শুরু করছি। এইটা হচ্ছে সয়াবিন দিয়ে ডাঁটা শাক, আর আরেকদিকে বসিয়েছি বিট গাজর ভাজা। দেখো আমার ডাঁটা শাকটা হয়ে গেছে। ডাঁটা শাকটা করা হয়েছে জিরে আদা বাটা দিয়ে, আর কিচ্ছু দেওয়া হয়নি। তারপরে লাস্টে নামানোর আগে একটু দুধ ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে বসিয়েছি একটু বাঁধাকপি, সেম মশলা জিরে আদা বাটা, একটু কাঁচা লঙ্কা মটরশুঁটি দিয়ে নিরামিষ। আজকে শুক্রবার, তাই নিরামিষ রান্না হচ্ছে। একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আমি বাঁধাকপিটা করছি। আর এই দেখো বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নামানোর একটু আগে দিয়ে দেবো একটু দুধ। এটা হলো গরুর দুধ। ছোটোবেলায় আমার মা যখন বাঁধাকপি করতো তখন তো আমাদের বাড়ি নিরামিষ খেত সবাই, তাই তখন আমি দেখেছি আমার মা একটু গরুর দুধ দিত, আর খেতেও না খুব সুন্দর হতো। কিন্তু এখনকার বাঁধাকপিতে সেরম একটা স্বাদ নেই। যাই হোক, তারপরে দেখো স্নান করে নিয়েছি, এবার পুজো দেবো বলে। গাছে কি সুন্দর ফুল ফুটেছে, সেই ফুলগুলোকে আমি তুলে নিচ্ছি। একটা ঘিয়ে জবা, একটা সাদা জবা, আর এই যে হলুদ কুড়িগুলো ফুটে রয়েছে এগুলো কাল পরশুর মধ্যে ফুটে যাবে। আর এইদিকে হয়েছে একটা দুধে আলতা কালারের জবা ফুল। এটা যতদূর সম্ভব কী জবা বলে জানি না, মনে হয় পঞ্চজবা। দেখো কড়িটা কিন্তু লাল হয়েছে, কিন্তু ফুলটা হয়েছে দুধে আলতা কালার। তারপরে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, আমি তুলসী মন্দিরে একটু জল ঢেলে নিচ্ছি আর দুটো ফুল দিয়ে দিচ্ছি। ছেলেকে তো তুলে ব্রাশ ট্রাশ করিয়ে ওর দুধ রুটি খাইয়ে তারপরে আমি টিফিন খেতে বসেছি। বাঁধাকপি নিয়েছি আর বিট গাজর ভাজাটা এত সুন্দর লাগছিল না বিট গাজর ভাজাটা। ওরান কোথায় যাবা?
বিবির বাড়ি যাবো।
ও তুমি সাজুগুজু করেছো?
হ্যাঁ।
নতুন জামা পরেছো?
হ্যাঁ।
জামাটা পুরনো, প্যান্টটা নতুন তো। ভালো লাগছে তোমাকে?
আমার পেট ব্লু কালার।
পেট ব্লু কালার, আচ্ছা রেইনবো কালার।
Rainbow colour.
ছেলেকে তো রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি, তারপর আমি একটু রেডি হয়ে নিচ্ছি। একটা ট্রাউজার আর একটা ক্রপ টপ পরে নিয়েছি। এখন কুর্তিটা কমই পরা হয়। যাই তারপরে দেখো বেরিয়ে পড়েছি, অটোর থেকে নেমে টোটোতে উঠে গিয়েছি। আর দেখলাম একটা ডাব পাওয়া যাচ্ছে, একটা না ডাব পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম ছেলেটা তো আজকে ফলও খায়নি আর ও ডাবের জল ভালো খায়, তাই ওর জন্য একটা ডাব নিয়ে নিলাম। এইবার চলে গেছি ব্লাউজ বাড়ি। অনেক দিন ব্লাউজ বানাতে দেওয়া হয় না, তাই ভাবলাম যে যাই দুজন মিলে একটু ব্লাউজ বানাতে দিয়ে আসি। অনেক পিস জমেও গেছিলো। এই দেখো আমি এই সাদা, এটাকে মনে হয় বিচিত্রা সিল্ক বলে। আগে একটা গ্রিন কালার বানিয়েছিলাম, এবার একটা সাদা বানাবো। আমি সাদা বানাবো আর মামুনি বানাবে মেরুন আর ইয়েলো কালার। এটা কিন্তু মেরুন কালার। আর আমার অনেকগুলো ব্লাউজের পিস জমে গেছিলো, এই যে পুজোর তার আগে জন্মদিনের অনেক ব্লাউজ পিস, সেগুলোই বানাতে দিয়ে আসলাম। তারপরে দেখো এই যে রেল লাইন পার হয়ে চলে যাচ্ছি মাসিদের বাড়ি, মানে ওই ব্লাউজ আন্টির বাড়ির থেকে আর 2 মিনিটের রাস্তা কি 3 মিনিটের রাস্তা মাসির বাড়ি, রেল লাইনটা পার হলেই। তারপরে দেখো এসেই খেতে বসে গেছি কিন্তু আমরা, ভাত, আলু সিদ্ধ। আলু সিদ্ধটা আজকে মাখা হয়েছিল ওদের বড়ি দিয়ে আর আলু দিয়ে। আর তারপরে দিয়েছিল মিচুরি, আর তারপরে মাসি করেছিল মটরশুঁটি দিয়ে ডাল। আমার ননদ যেহেতু নিরামিষ খায়, ও 12 মাসই নিরামিষ খায়, তাই আজ সবসময় মাসিদের বাড়ি নিরামিষ রান্নাই হয়, খুব কম আমিষ রান্না করে মাসিরা। আর করেছিল সয়াবিন দিয়ে ফুলকপি, সেই দিয়ে ভাতটা খেয়ে নিলাম। আমি আগে শুধু বড়ি ভাজা খেয়েছি পান্তা ভাত দিয়ে বা গরম ভাত দিয়ে, কিন্তু আলু সিদ্ধ দিয়ে বড়ি ভাজা কোনো দিনই খাইনি। খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আর ডালটা এত সুন্দর হয়েছিল, তাই মাসি বললো, মাসি তুমি আমার পুরোটাই ডাল দাও, আমি শুধু সয়াবিনটা সাইডে নিয়ে খাবো।
ওইটা খাবো,
এইটা মিচুরি,
মিচুরি খাবো।
ওদের ঠাম্মির দিকে তাকাও, ওই ফোনের দিকে তাকাও, একটু হাই করে দাও।
হাই।
না না, দেখলেই তো আমি খেয়ে ছেলেটার খাইয়ে দিলাম। আর মাসি পান খাচ্ছিলো, তাই মাসি বললো মাসি একটু পান দাও।
লঙ্কা পিছু দাও।
ওটা কি তোর হাতে?
আমি এটা খাবো, আমি ওই পাকা খাবো।
ওটা কি পাতা বল না, কি পাতা? কি পাতা?
ফিটাটা কি পাতা এটা?
মামাম কেমন করে রিলস করে একটু দেখাও। আর ঠাম্মি, ঠাম্মি ঠাম্মি তো একটু বেশি করে, একটু মুখ ফুকগুলো বেশি নাড়ায়।
একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে দেখো।
একটা মুখে বুট দাও, একটা বুট দাও মুখের মধ্যে, বুট বুট মুখে দাও, ওই ছোলা মুখে দাও একটা,
দুটো
দিয়ে কামড়া দেখাও।
কামড়াও।
এটা ইজি।
ইজি হয়ে গেছে, নরম ছিল মনে হয়।
তারপরে তো দেখলে রায়নকে বুট টুট খেলো, ভাত খেলো, তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম আমরা দুজনে। তারপরে উঠে আবার সেই বুট নিয়ে বসেছে, আর মাসি একটু চা করেছিল, তাই আমরা সবাই মিলে খেয়ে নিলাম চা। আর এই যে আমার ছোটো ননদ আর বড় ননদের বিয়ে হয়ে গেছে।
ম্যাগি করে তো খাবে। এই টাকা কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
ম্যাগি, বড় মিমি,
কে খাওয়াচ্ছে? ছোট মিমি, ছোট মিমি।
ছোট মিমি।
আচ্ছা আচ্ছা, মা
আমার খুব শিখা হয়,
খুব শিখা হয় মানে?
ও আমার শিখা, আমি খুব শিখি।
তুমি খুব শিখা। ও আচ্ছা।
রায়নও ঠাম্মি দাদানের সাথে আগে বাড়ি চলে এসেছে, আর আমি পরে এসেছি ওর বাবাইয়ের সাথে। তারপরে ও চলে আসার পরে মাসি আমার একটা আইসক্রিম দিয়েছিল, খেয়ে আমিও বাড়ি চলে এসেছি। আর রায়নের বাবাই দেখো আজকে গেছিলো জলেশ্বর, সেখান থেকে নিয়ে এসেছে খেজুরের রস আর নিয়ে এসেছে একদম অরিজিনাল ঝোলা গুড়। গুড়টা যে এত ভালো, প্লাস খেজুরের রসটা তো সুন্দরই। আর আমার ছেলেটারই খেতে বলছে, ও খাচ্ছে না, একটা স্মোকি গন্ধ থাকে না ওই জন্য। আর খেজুরের রসটা, সরি রস না, এটা ঝোলা গুড়, এত সুন্দর ছিল কি বলবো, যে খাবে তার মানে একবার খেলে মুখে লেগে থাকবে। তারপরে দেখো রাতের খাবারটা নিয়ে চলে এসেছি, গরম গরম বেগুন ভাজা আর সকালের সবজি। আজ তাহলে এই অবধিই থাক, গুড নাইট সবাইকে।